আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ঢালাইয়ের পর যে ফাটল দেখা যায়, কী কী কারণে এই ফাটলগুলো দেখা দেয় সেই বিষয়ে আজকে বিস্তারিত বলবো। আপনারা যখন ঢালাই করেন, slab ঢালাই, বিম ঢালাই বা অন্য কোনো স্ট্রাকচার যখন ঢালাই করেন, এই ঢালাই করার 24 ঘন্টা বা তার কিছু পরে কিছু আগে দেখবেন যে ঢালাইয়ের ভিতরে কিছু ফাটল দেখা দেয়। আমরা আজকে জানব যে কোন কোন কারণে এই ফাটলগুলো দেখা দিতে পারে। আপনারা হয়তো হুট করে দেখেন যে ফেটে গেছে, এটা হয়তো স্ল্যাবের সমস্যা অথবা শাটারিং বসে গেছে এরকম মনে করেন। কিন্তু আমরা আজকে জানব যে কংক্রিটের মধ্যে যে ফাটল দেখা দেয় ঢালাইয়ের 24 ঘন্টা পর, সেটা কি কি কারণে দেখা দেয়, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমরা সরাসরি বোর্ডে চলে যাব। প্রথমে আমাদের কয়েকটা কারণ আছে, আমরা এই কারণগুলো পড়ব এবং এই কারণ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। প্রথমে এক নম্বরের কারণ হচ্ছে যে অতিরিক্ত পানি। আমাদের এক নম্বরে থাকবে অতিরিক্ত পানি। আপনারা জানেন যখন কংক্রিট রেডি করা হয় বা মিক্সিং করা হয়, তখন যদি মিক্সার মেশিনে অথবা যদি সেটা হাতে করে মিশ্রণ করেন, তখন কিন্তু পানির পরিমাণ অনেক সময় কাজ করার সুবিধার্থে লেবাররা পানি বেশি দিয়ে দেয়। আর এই পানি, অতিরিক্ত পানি দেওয়ার কারণে কিন্তু অনেক সময় এই কংক্রিট ফাটল দেখা দেয়। এই জন্যে আপনারা অবশ্যই স্লাম্প টেস্ট করে যে নির্দিষ্ট পরিমাণে পানি দরকার সেই নির্দিষ্ট পরিমাণের পানি আপনাদেরকে এই কংক্রিটে দিতে হবে। এর থেকে অতিরিক্ত পানি দিলেই কিন্তু আপনাদের এই স্ল্যাবটা ফাটল দেখা দিবে। এখন আসবো আমরা 2 নম্বর কারণ। 2 নম্বর কারণ আমরা লিখব সঠিক মিশ্রণ। 2 নম্বর হচ্ছে সঠিক মিশ্রণ। সঠিক মিশ্রণটা কী জিনিস? যখন আপনারা কংক্রিটকে মিক্সিং করেন তখন কিন্তু অনেক সময় এই প্রপার নিয়মে বা সঠিক নিয়মে এই মিক্সিংটা হয় না, বা রেডিমিক্স যখন আপনারা রেডিমিক্স উপকরণের সঠিক অনুপাত যদি না থাকে তখন কিন্তু এই slab ফেটে যায়। এই জন্যে অবশ্যই মনে রাখতে হবে যে সঠিক মিশ্রণ দিয়েই আপনাদের কংক্রিটটা তৈরি করতে হবে। এরপর আসি আমরা 3 নাম্বার কারণ, সেটা হচ্ছে 3 নাম্বার হচ্ছে শুষ্ক হাওয়া।
এটা আমাদের 3 নম্বর কারণ। আমরা শুষ্ক হওয়া। শুষ্ক হওয়াটা কি জিনিস সেটা যদি আপনারা যখন কিউরিং সময় চলে আসে, আপনাদের কংক্রিট ঢালাই দেওয়ার পরে অনেক সময় 6 ঘন্টা পর বা 24 ঘন্টা পর থেকে কিন্তু এই কিউরিংটা স্টার্ট করতে হয়। আর এই কিউরিং যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যদি না করে থাকেন তাহলে কি হবে যে শুষ্ক হওয়ার কারণে আপনার কংক্রিটটা ফেটে যাবে বা slab ফেটে যাবে। এই কারণে অবশ্যই আপনারা এই কংক্রিটটা কিউরিংয়ের ব্যাপারে মনোযোগী হবেন। এরপরে আমরা আসব 4 নাম্বার কারণ। আমাদের কারণ চলতেছে যে slab ফাটলের কারণ। আমরা 4 নাম্বার জানি যে অ্যাপ্লিকেশন ত্রুটি। লিখি অ্যাপ্লিকেশন ত্রুটি। অ্যাপ্লিকেশন ত্রুটি আমরা 4 নম্বরে অপশনে পেলাম। ঢালাইয়ের সঠিক পদ্ধতি অনুসরণ না করলে এরকম স্ল্যাবে ফাটল দেখা দেয়। আপনারা অবশ্যই যখন ঢালাই করবেন তখন এর সঠিক পদ্ধতিটা মেনে এবং সঠিক জিনিসটা অনুসরণ করবেন, তাহলে এই ফাটল থেকে রক্ষা পাবেন। এরপরে আমি আসি আমাদের 5 নম্বরের কারণ। 5 নম্বরে আমরা লিখব যে তাপমাত্রা পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন। আমাদের 5 নম্বরে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। তাপমাত্রা হঠাৎ পরিবর্তন হলে দেখবেন যে অতিরিক্ত শীত বা অতিরিক্ত গরম, এই কারণেও কিন্তু আপনার স্ল্যাবটা ফেটে যেতে পারে। এই বিষয়ে সতর্ক রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে যে কোনো কারণে হুট করে আবহাওয়াটা যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু ফাটলটা হতে পারে। এটা হচ্ছে 5 নাম্বার কারণ। এরপর আমরা লিখব 6 নাম্বার কারণ। নাম্বার 6 হচ্ছে অবসারণ। অবসারণ। এই অবসারণটা হচ্ছে যে এমন একটা পদ্ধতি বা সিস্টেম, যখন আপনারা কংক্রিটটাকে মিক্সিং করেন এবং ঢালাই করার সময় সেই স্ল্যাবে ঢালার পরে যদি সমানভাবে সমতল না করেন তাহলে কিন্তু কংক্রিটের যেই চাপ হবে এই চাপের কারণেও এই ফাটল দেখা দিতে পারে। আপনারা খেয়াল রাখবেন এবং দেখবেন অনেক সময় যে স্ল্যাবটা লেভেলিং করা না হলে বা লেভেলের দিকে চিন্তাভাবনা না করে যদি আপনারা ঢালাই করেন তাহলে কিন্তু অবশ্যই এই ফাটলটা দেখা দিতে পারে। এই বিষয়ে আপনারা সতর্ক হবেন। তো যাই হোক, আমি এই 6 নাম্বার কারণ দিলাম। এই কারণে আপনাদের কংক্রিট কি ফেটে যায় বা ছাদ বা slab টা কি ফেটে যায়, সিরসির হয় এবং আপনারা হুট করে দেখবেন যে সমস্যায় মনে করেন, কিন্তু আসলে এই জিনিসগুলো যদি আপনারা এড়িয়ে চলেন তাহলে কিন্তু আপনাদের slab টা ফাটবে না এবং একুরেটভাবে আপনাদের casting টা সম্পূর্ণ হবে। তো আমি আরেকবার এই কারণগুলো রিপিট করি। প্রথমে হচ্ছে অতিরিক্ত পানি, 2 নাম্বার হচ্ছে সঠিক মিশ্রণ, 3 নাম্বার হচ্ছে শুষ্ক হাওয়া, 4 নাম্বার হচ্ছে অ্যাপ্লিকেশন ত্রুটি, 5 নাম্বার হচ্ছে তাপমাত্রা পরিবর্তন, 6 নাম্বার হচ্ছে অবসারণ। তো এই হলো 6টা কারণ কংক্রিট ফেটে যাওয়া বা ছাদ ফেটে যাওয়ার 6টি কারণ। এগুলো থেকে আপনারা সতর্ক হওয়ার জন্য অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন আপনাদের, তাহলে আর এই ত্রুটিটা থেকে আপনারা রেহাই পাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।